চলো অসুবিধা কি আছে, চলো ভিডিও তুলবে তো না কি করবে?
না না, আমি এমনি এনে রাখলাম।
ধরো হাতটাকে আমি কাট করতে আছে, ঠিক আছে? এটা এখানে ঢুকলো, এখানে ঢুকলো, এই
হুম হুম।
এটা হচ্ছে স্পাইন, এটা হচ্ছে স্পাইনের এদিক। না আমি যদি চাই যে আমি এখানে ইয়েটা করবো তাহলে এখানে নেবো, ঠিক এই নিলাম,
হ্যাঁ। আহ
বুঝতে পারলে? এখানে নেওয়া হলো, স্পাইনটাই এখানে এন্ড আসছে, এখানে নিয়ে গেছে ফুল রেঞ্জ, আস্তে করে আমি প্রেসার ওদিকে যাবে।
আহ
এইটা এই সবসময় কাজ না, এখানে হলো, এই হলো, এই হচ্ছে, এই রইল।
স্যার একবার আসবো?
এবার কি হয়েছে, আমি এখানে কক্সিসটাকে খুলবো, এখানে ওপরটাকে নিয়েছি, এই দেখো পাশে এসো, এই দেখো L4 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 এর এখানে গেছি, ঠিক আছে?
হুম।
লক করলাম, কক্সিস নিউট্রাল করলাম, এবার নিলাম, পুরো ফুল রেঞ্জে নিয়ে গেলাম,
আহ আহ আহ
বুঝতে পারলাম? নিয়ে গেলাম, আস্তে করে ফুল রেঞ্জে নিয়ে গেছে, তারপর টুইস্ট করে সরে দিলাম, বুঝতে পারলাম? তবে কি এটা কাজ হবে। দেখ কাইরোপ্র্যাকটিকের কাজ হচ্ছে, কিন্তু ফুল রেঞ্জ অফ মোশনে নিয়ে যাও, নিয়ে তারপরে কিন্তু থ্রাস্ট দিতে হবে। ঠিক আছে, একটু পজ করে রাখতো। ঠিক আছে, টাওয়েল চাই তো, টাওয়েল কোথায় গেল?
গামছা হবে?
ওই গামছা হবে।
না, একটা।
আচ্ছা দাও, ওটা কোনো অসুবিধা নেই। একটা গামছা, প্লেন একটা গামছা, গামছা দিয়ে সার্ভাইকালে কি করে করা যাচ্ছে, ঠিক আছে? আরামসে হবে, দেখাচ্ছি কি করে হয়। রাখা হলো। ফার্স্ট হচ্ছে এটাকে অ্যাডজাস্ট, মাথা রাখো, দেখে নাও ঠিক আছে কিনা।
এটা নিউট্রাল হচ্ছে কিনা, ঠিকঠাক নেই, তাহলে এটাকে আমাকে সেটিং করতে হবে। উল্টে যাও, উপরে এসো, পাটা কিন্তু নিচে নামবে, পাটা নামবে, হচ্ছে বেস্ট। তাহলে এই লাইনিং চেক করতে হবে, ঠিক আছে? কান এখানে হাত দেওয়া গেল, এখানে শোল্ডার ট্রাপিজিয়াসে গেছে, এদিকে খুললো, হচ্ছে কানটাকে হাতে সামলে নিলে, এই নিলে এদিকে, তাহলে কিছু এটাকে স্ট্রেচ করা হলো, এই না হলো, এই এদিকে নিঃশ্বাস স্বাভাবিক, ঠিক আছে, সোজা হয়ে যাবে। তাহলে আমাকে লাইনিং চেক করতে হয়, একটা সাইডে টাইট ছিল, এইবার আমি যদি করি, এবার জাস্ট দেখে নিলাম, ঠিক হয়ে গেছে, দুদিকে টানি সমান। এবার আমি পুরো স্পাইনটাকে সেট করছি। হ্যাঁ, একটা টাওয়েল বা গামছা নেওয়া হলো, একটু সফট হওয়া খুব জরুরি। মাথা তোলো, রাখো, ইয়ে করলাম, এটা এখানে নিলাম, এটা এখানে নিলাম, ক্রস করে দিলাম। এবার এটা এখানে ধরে নিলাম, জাস্ট খুব জোর চেপে না, নিয়ে আমি যাতে স্কিনে না লাগে, ঠিক আছে, ধরাটা যেন ঠিক হয়। এবার পায়ের বুড়ো আঙুলের দিকে না নজর দাও, আস্তে করে টেনে দেখো দুটো সমানভাবে নড়ছে কিনা। একবার দেখলে সময় নাও, কোনো অসুবিধা নেই। এবার স্পাইনটা পুরো টাইট সোজাভাবে আসছে কিনা,
আহ আহ।
বুঝতে পারলে? এটা এইভাবে করতে হয়, কিন্তু সব সিস্টেমেটিক জিনিসটাকে লাইনিং ঠিক করো। ফার্স্ট হচ্ছে শোল্ডারের লাইনিং, লাম্বারের লাইনিং, তলার লাইনিং, সব লাইনগুলোকে ঠিক করো। মোবিলিটি দেখে নাও ঠিক আছে কি না, পুরো যখন সব ঠিক আছে তারপরে সার্ভাইকালে যখন করবে, সার্ভাইকালের লাইন দেখো ঠিক আছে কিনা, কোনো একটা জায়গায় বেশি টাইট বা লুজ হয়ে আছে কিনা, তারপর গিয়ে ফাইনাল করো। হট করে গিয়ে করে দেবে না, তাহলে লেগে যেতে পারে। এই অস্টিওপ্যাথিতে আগে কোনো নিজেকে টেস্ট করাও, টেস্ট করে নিজে কনফার্ম হও হ্যাঁ একদম পুরো ঠিক, তারপরে গিয়ে ফাইনাল কাজ করো। Thank you.